বানানো কিছু নয়। আল্লাহ কোরআনে বলেন, হে হাবিব আপনি বলে দেন, আমি বলছি বলেন, আল্লাহ বলেন যে আমি বলছি, তা হাবিব আপনি আপনার বান্দাদেরকে বলে দেন, উম্মতে মুসলিমাকে বলে দেন, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি তোমাকে আকাশ বাতাস তরু লতা পানি এতগুলো নিয়ামত দিয়েছি, ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, সে সমস্ত সমস্ত নিয়ামতের মধ্য থেকে আন নিয়ামতুল কুবরা আলাল আলম, সমস্ত নিয়ামতের আধার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাককে সৃষ্টি না করলে লাউলা কালামা খালাকতুল আফলাক, পুরো আঠারো হাজার মখলুকাত কোনো কিছু সৃষ্টি করতো না। সে রাসূল পাককে সৃষ্টির কারণে এত বড় নিয়ামত প্রাপ্তিতে আল্লাহ নির্দেশ দিচ্ছেন ফালিয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো। এই খুশি উদযাপন কি হবে? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা অনেক কিছু করছো, নামাজ পড়ছো, রোজা রাখছো, হজ করছো, যাকাত করছো, অনেক নফল ইবাদত করছো, সমস্ত ইবাদত থেকে আমার হাবিবে পাকের আগমনের উপর খুশি উদযাপন করছো, এটা অনেক উত্তম। হাইরুন হাইরুন হাইরুন। সম্মানিত উপস্থিতি, এই আয়াত করিমাকে সামনে রেখে উনিশশো চুয়াত্তর ইংরেজি সনে আওলাদ রাসূল গাউসে জামান আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলা এখানে আসার প্রয়োজন মনে করেন নাই, সিরকোট শরীফ থেকে নির্দেশ দিয়েছেন নূর মোহাম্মদ আল কাদেরীকে পলৌদ্দিন খানকা শরীফ থেকে জুলুস বের হও। আজকে দেখেন যে কাজটা মদিনাওয়ালা কবুল করে, যে কাজটা বাগদাদওয়ালা কবুল করে, যে যে কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবার কবুল হয়, সেটাকে আল্লাহর হাবিবে পাকের দায়িত্ব হয়ে যায় পুরো আকাশে বাতাসে মানুষের মনের মধ্যে সেটার প্রেম ভালোবাসা মহব্বত সৃষ্টি করে দেওয়া। সম্মানিত উপস্থিতি, যখন জুলুস বাইর হয়েছিল প্রথম প্রথম বাংলাদেশের মধ্যে অনেক দরবার, আমি নাম নিচ্ছি না, কাউকে ছোট করছি না, মনে মনে খুব ছিল জুলুসের জন্য, কিন্তু এখন দেখেন বাংলাদেশের শূন্য প্রত্যেক দরবার থেকে জুলুস বের হচ্ছে। আপন দরবারের শান।